কীভাবে বাসায় খুব সহজ রেসিপিতেই cerelac তৈরি করবা সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে করে যদি বাসায় cerelac বানাতে পারো তাহলে কিন্তু আর দোকান থেকে কিনতে হবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এই সহজ রেসিপিতে cerelac বানালে কিন্তু দোকান থেকে বেশি দামে করে cerelac আর কিনতে হবে না। তো এইখানে আমি প্রথমেই cerelac বানানোর জন্য দিয়ে দিলাম আতপ চাল, তারপর দিয়ে দিচ্ছি পোলাও চাল, দিয়ে দিচ্ছি সেদ্ধ চাল, মানে সব ধরনের চালটা আমি মিক্স করে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে হাফ কাপ হাফ কাপই নিয়েছি, তোমরা একই মাপের করে সবগুলো উপকরণ মেপে তারপর এখানে নিবা। তারপরে দিয়ে দিলাম মসুর ডাল, দিয়ে দিচ্ছি ভুট্টার ডাল, দিয়ে দিলাম ছোলার ডাল, খেসারির ডাল, বুটের ডাল, আর দিয়ে দিলাম সেই মেপে মেপে রাখা সাবুদানা। মানে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চীনা বাদাম, এখানে পরিমাণ মতো চীনা বাদামটাও দিয়েছি। আর এই যে ডালের নাম তো আগেই বলেছি। আর তারপরে দিয়ে দিলাম সামান্য কিছুটা কিশমিশ, আর দিয়ে দিচ্ছি কয়টা কাঠবাদাম। তোমরা এখানে সব ধরনের বাদাম অ্যাড করতে পারো, কাজু বাদাম, কাঠবাদাম, তোমাদের পছন্দ মতো সব ধরনের উপকরণ এখানে তোমরা সব ধরনের বাদাম অ্যাড করতে পারো। এখন এই সবগুলো আমি সুন্দর করে পরিষ্কার পানিতে ধুয়ে নিব, যার জন্য এখানে একটা মিক্সিং বোলে আমি পরিমাণ মতো ফ্রেশ পানি নিয়েছি। আর তার ভিতরে আমি এই সবগুলো উপকরণ আস্তে আস্তে ঢেলে দিব। এই যে সবগুলো উপকরণ কিন্তু একসাথে ঢেলে এখন হাত দিয়ে সুন্দর পরিষ্কার মতো এটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন সুন্দরভাবে ধোয়া হয়ে গেলে এটাকে একটা ছেঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিব। এর ভিতরে যেন কোনো পানি না থাকে সেইভাবে করে ছেঁকে নিতে হবে। তো খুব সুন্দর করে ছেঁকে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা ছেনি থাল নিয়ে নিচ্ছি, বা তোমরা যে কোনো প্লেটই নিতে পারো এখানে। এখন এই প্লেটের উপরে আমি এই সবগুলো যে চাল ডালের আর বাদামের মিশ্রণটি ছিল একসাথে করে রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি প্রায় দুই থেকে তিন দিন খুব সুন্দর করে রোদে শুকিয়ে নিতে হবে। একদম টানা রোদে দিয়ে তোমার শুকিয়ে নিতে হবে দুই থেকে তিন দিন। রোদটা যদি অনেক ভালো ওঠে তাহলে দুই তিন দিনের মধ্যেই খুব সুন্দর শুকিয়ে যাবে, আর যদি সেমন ভালো না ওঠে তাহলে কিন্তু চার পাঁচ দিন তোমরা রোদে শুকাবে। তো এই যে দেখো রোদে শুকানোর পর এরকম ঝরঝরা হয়ে গিয়েছে। এখন এটার করণীয় কি চলো দেখে আসি।
এখন এই সবগুলো আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম আর এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এটাকে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে গেলে কিন্তু সেরেল্যাক্সটা ভালো হবে না। আর তোমরা কিন্তু শিশুদের ছয় থেকে ছয় থেকে ছয় মাস থেকেই এই সেরেল্যাক্সটি বানিয়ে খেতে পারো, তাহলে কিন্তু দোকান থেকে আর চারশো পাঁচশো টাকার cerelac কেনা লাগবে না। আর এটার স্মেলটাও কিন্তু অনেক সুন্দর। তো এই যে ভাজা হয়ে গেল, এখন একটা ব্লেন্ডারের জার নিয়ে নিব আর সেই ব্লেন্ডারের জারের ভিতরে ভাজা উপকরণগুলো আমি দিয়ে দিব।
এই গামছাটা দে তো বাইরে।
এখন এই সবগুলোকে একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি। আর এই যে দেখো ব্লেন্ডার করার পর এইভাবে হয়েছে। তো এই cerelac রেসিপিটি কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে। আর যাদের বাসায় শিশু মানে বাচ্চারা আছে তাদের একবার হলেও তৈরি করে খাওয়াবে। পুষ্টি কিন্তু অনেক, এটা দোকানে থেকে কোনো অংশে পুষ্টিতে কম নেই। সেরেল্যাক্সটা কিন্তু অনেক হেলদি এবং পুষ্টিকর বাচ্চাদের জন্য, ছয় মাস থেকেই খাওয়াতে পারো।